Hey guys, welcome back to a fresh new blog. তো আজকে আমরা সকালবেলা বন্ধুরা মিলে প্ল্যান করলাম যে অনেকদিন গঙ্গায় স্নান করতে যাই না, তো আজকে গঙ্গায় স্নান করতে যাবো। ওই যে পিছনে দেখো, ওই যে বন্ধুরা আছে সব ভাইরা, তো আমরা মানে কজন মিলেই যাচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো চলো। তো এদিকে ওই যে রণ ভাই বলছে এখন সাবান আনতে যাবে, তো সাবানটা নিয়ে এসো। গঙ্গায় স্নান করতে যাবে বলছে, সাবান নিয়ে যাবে, কি বলবে ভাই। জায়গাটা কি তোমরা চিনতে পারছো? দেখো তো চিনতে পারছো কিনা। যদি চিনতে পারো তো কমেন্টে আমাকে জানিও এই জায়গাটা আমরা কোথায় আছি এখন। বন্ধুরা মিলে অনেকদিন পর যাচ্ছি এরকম গঙ্গায় স্নান করতে, প্রায় অনেকদিন পরেই যাচ্ছি, তো খুব ভালো লাগছে, ভাইদের সাথে যাচ্ছি। তো চলো। তো গাইজ ফাইনালি আমরা চলে এসেছি। এইদিকে হচ্ছে শ্যামনগর স্টেশন, আর এটা হচ্ছে 24 নম্বর রেলগেট। আর রেলগেট পার করার পরে সামনে আছে আমাদের রোড, আর রোড থেকে সোজা চলে যেতে হবে এখন আমাদের। গাইস তো আমরা চলে এসেছি এখন, রাস্তা এখন খুবই ভিড়। তো গাইস খুবই ভালো লাগছে এখন। আমার সাথে আছে আমার এই যে তুষার দা। তোমাদেরকে ভিডিওতে বলেছিলাম যে ওর নামও তুষার আর ডাকনাম নয়ন, ও আমাদের পাড়াতেই থাকে। আর এখানটায় না, এখানে আসলে মানে সত্যি খুবই ভালো লাগে, এখানটা হেভি গড়া।
মানে এখানে কি বলতো, মানে এখানে হচ্ছে কি হালকা করে চালিয়ে একটু ছেড়ে দিলেই না মানে হট করে চলে যায় আর কি, গড়ান জায়গা তো, তো এই কারণে।
সাইকেলগুলো তালা দিয়ে দেবো। আর ওই যে বন্ধুগুলো আসছে, মালগুলো হেভি ল্যাব খুব আস্তে আস্তে চালায়, খুব গল্প করে। তো যাই হোক, ওরা চলে এসছে এখন। তো সাইকেলগুলো রাখ এখানে এখন, তালা দিয়ে দে। হ্যাঁ তালা দিয়ে দে, তালা দিয়ে দে। এই যে ব্যাগের মধ্যে ড্রাম নিয়ে এসেছি, মানে স্নান করতে বলে এসেছি। তো মা বললো যে যেখানে স্নান করতে যাবি তো জলটাও একটু এনে দিস, তাহলে ভালো হয়। এখন এই যে ভাটা চলছে এখন, মনে হচ্ছে জ্বর আসেনি এখনো। এখন সবাই চান করছে, দেখতে পাচ্ছি এখানে। জাস্ট একবার লুকটা দেখো, ভিউটা। তো গাইজ কিছুক্ষণ পর আমরা করবো স্নানটা, তো দেখতে থাকো তোমরা ব্লগটা। চলো। তো গাইজ এখানে আসার পরেই আমরা এখানে চলে এসেছি। আর এদিকে দেখো ভাই, এই যে নয়ন ভাই বলছে এখানে ফটো তুললে, ফটো তুললে, দেখো দেখো, আরে দে দে ফটো তুললে, ফটো তুললে। এই যে আমাদের ক্যামেরাম্যান, এদিকে আছে রণ আর শুভঙ্কর। কেমন লাগছে বল তোদের?
সেই ভাই সেই লাগছে, প্রথমবার অনেকদিন পরে এলাম।
অনেকদিন পরে এলাম আজকে, অনেকদিন পরে এলাম। তো চলো আস্তে আস্তে সবকিছু দেখাচ্ছি। তো এইদিকেই দেখতে পাচ্ছ তোমরা সবাই, এদিকে আছে গঙ্গা, এইদিকেই আছে আমাদের রবীন্দ্র ভবন, আর ওই দিকটাতে আছে আমাদের মানে শিব মন্দির। তো ওইদিকে সবকিছু দেখাবো আস্তে আস্তে, তোমরা দেখতে থাকো। তো চলো আমরা ওইদিকে যাচ্ছি এখন, তো চলো।
এখানে যে কটা মন্দির দেখছো, এখানে মন্দির 12খানা শিবলিঙ্গ আছে, আর তার মধ্যে কিছু কিছু বড় বড় আছে, আবার কিছু কিছু ছোট ছোট শিবলিঙ্গ আছে। আর এদিকে যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে এখানে এখানে হচ্ছে কি পৌষ মাসে বড় করে মেলা হয়।
তো মাঝখানে আছে মা কালী মন্দির, আর দুপাশে আছে শিবলিঙ্গ, আর এর ঠিক পিছনে এই যে এদিকে আছে রাধাকৃষ্ণ মন্দির।
কিন্তু এখানে মানে ক্যামেরা করা নিষিদ্ধ আছে, তো এই কারণে আমরা এখানটায় শ্যুটটা করতে পারলাম না। তো তোমরা এখানে চাইলে এসে দেখতে পারো, খুবই সুন্দর। তো চলো আরও ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস ভিডিও করতে করতে না ভুল করে আমার চাবির রিংটা কোথায় পড়ে গেছে, আমি তো খুঁজছি কোথায় পড়লো কি জানি, কি হবে বলো তো। দেখ চাবির রিংটা পড়ে গেছে। এখানে এসে দেখি ও এখানেই আছে চাবি, ভয় পেয়ে গেছিলাম।
তো অনেক দেরি হয়ে গেছে, ভাবলাম যে জোয়ার আসবে তারপরে জল ভরে আর তারপরে স্নান করব, কিন্তু যেহেতু অনেক বেলা হয়ে গেছে এই কারণে ভাবলাম যে না চানটা করেই নিই। কিন্তু এত ময়লা মানে চলে আসছিলো না, তো এই কারণে না চান করতে ইচ্ছা করছিল না। কিন্তু গঙ্গায় স্নান করতে এসেছি, যদি এসে না স্নান করে চলে যাই তাহলে তো ভালো লাগবে না, তো এই কারণে তাও করলাম।
নট.
করা হয়ে গেছে, ওরাও সব আসছে। এবার আমরা বাড়ি যাবো, অনেক বেলা হয়ে গেছে। তো আজকে আমরা সবাই মিলে বললাম যে ভাই স্নান, ও কি বলছে শোনো, কি বলেছে তোর মা?
আরে ভয় এখানটা আছে নাকি? ভয় তো ওই পাশে। আরে স্নান আর কিছু না মনে, আর স্নান স্নান করতে না।
আরে বল কি বল, কেন কেন বারণ করেছে কেন?
আরে কিছু
তো গাইস ওর মা বলেছে যে গঙ্গায় যাবি কিন্তু স্নান করবি না, কারণ গঙ্গায় পাকা আছে, মানে পাক আছে, পাক, সরি সরি। আরে মানে কি বলতো গাইস, সকাল থেকে কিছু খাইনি, তো এখন স্নান করে উঠলাম, তো মাথাটা প্রচন্ড ঘুরছে, তাই না বল রণ?
হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড, খুবই খুবই প্রচন্ড।
মাথা ঘোরাচ্ছে। তো গাইস বেশি দেরি না করে তাড়াতাড়ি বাড়ি যাচ্ছি, তো চলো বাড়ি যাওয়া যাক। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর বাড়ি আসার পরে না মানে মাথাটা না হেভি কটকট কটকট করছে, কারণ অনেকদিন মানে যাই না গঙ্গায় স্নান করতে, তারপরে অনেকটা সাঁতার কাটলাম, তোমরা দেখতেও পারলে, তো হেভি দুর্বল দুর্বল লাগছে। তো এখন আমি গিয়ে তাড়াতাড়ি ভাতটা খেয়ে নিই। তো আজকের ভিডিও এতটাই গাইস, ভালো লাগলে লাইক কমেন্ট ও শেয়ার করে জানাবে, আর যারা নতুন আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।